আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে জনমনে নির্বাচনের অনিশ্চয়তা কেটে গেলেও পক্ষে বিপক্ষে চলছে নানা সমীকরণ। দ্রুত নির্বাচন না হওয়ার ব্যাপারে যেমন সক্রিয় রাজনীতি দেখা যাচ্ছে, একইভাবে নির্বাচন আদায় করে নিতেও তৎপর রাজনৈতিক দলগুলো। এমন বাস্তবতায় রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ভোটের খসড়া এলেও নির্বাচন কেন্দ্রিক জটিলতার অবসান হয়েছে এমনটি ভাবার অবকাশ নেই। এর সঙ্গে জুলাই সনদের স্বাক্ষর নিয়েও তৈরি হয়েছে সংশয়। রাজনীতি, নির্বাচন, জুলাই সনদ, কোন পথে bangladesh? জানিয়ে দেব এসব বিষয় নিয়ে আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ এসব সংবাদগুলোর শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। ভারতে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের দাবি জানালো bangladesh, নয়াদিল্লিকে বিশেষ বার্তা ঢাকার। এদিকে ঢাকার দাবিকে ভুল আখ্যায়িত করে বিবৃতি, আওয়ামী লীগের সব অফিস বন্ধের আহ্বানে যা বলেছে নয়াদিল্লি। জানিয়ে দেব আওয়ামী লীগ না থাকলে নির্বাচন গ্রহণযোগ্যতা হারাবে বলেছে জয়। অন্যদিকে সংবাদ সম্মেলন করে এনসিপির ১৫ নেতার একযোগে পদত্যাগ। জানাবো নির্বাচনকে বিলম্বিত করতে সীমানা পরিবর্তনের ষড়যন্ত্র করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো সারা দেশে প্রার্থীদের জয় নিশ্চিতে নেতাকর্মীদের নিরলস পরিশ্রমের আহ্বান জামায়াত নেতার। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। ভারতে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের দাবি জানালো bangladesh, নয়াদিল্লিকে বিশেষ বার্তা ঢাকার। bangladesh সরকারের বক্তব্য, দুদেশের সম্পর্ক বজায় রাখতে ভারত সরকারের উচিত bangladesh বিরোধী কার্যকর বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা। ভারতে কলকাতা ও দিল্লিতে আওয়ামী লীগ দলীয় দপ্তর খুলেছে বলে অভিযোগ তুলেছে সরকার। ঢাকায় bangladesh এর বিদেশ মন্ত্রক এক বিজ্ঞপ্তি জারি করে ভারত সরকারের উদ্দেশ্যে বলেছে, অবিলম্বে ভারতের মাটিতে bangladesh বিরোধী কার্যকর বন্ধ করতে ব্যবস্থা নেওয়া হোক। bangladesh সরকারের বক্তব্য, দুদেশের সম্পর্ক বজায় রাখতে ভারত সরকারের উচিত bangladesh বিরোধী কার্যক্রম বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা। সম্প্রতি দিল্লি প্রেস ক্লাবে একটি সংগঠন bangladesh এর গোপালগঞ্জ সদ্য ঘটে যাওয়া ঘটনা নিয়ে একটি তথ্যচিত্র প্রদর্শনীর ব্যবস্থা করেছিল। গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলিতে আওয়ামী লীগের ৫ নেতাকর্মী নিহত হন, আহত হয়েছেন বহু মানুষ। শেষ মুহূর্তে তথ্যচিত্র প্রদর্শনী বাতিল করা হয়। জানা যায়, দিল্লির bangladesh দূতাবাস থেকে এ ব্যাপারে ভারত সরকারের কাছে আপত্তি জানানো হয়েছিল। উদ্যোক্তারা অবশ্য বলেন, ঢাকার বিমান দুর্ঘটনায় শোকের পরিবেশ তৈরি হয়েছে, তাই গোপালগঞ্জ নিয়ে সাংবাদিক বৈঠক ও তথ্যচিত্র প্রদর্শনী বন্ধ রাখা হলো। bangladesh সরকারের অভিযোগ, ওই অনুষ্ঠানের আয়োজক ছিল আওয়ামী লীগ। দিন কয়েক আগে একটি অনলাইন সংবাদ মাধ্যম খবর প্রকাশিত হয়, আওয়ামী লীগ কলকাতায় পার্টি অফিস খুলেছে। সংবাদটি আসলে অনলাইন নয়, সংবাদটি বিবিসি বাংলা। যদিও দলের তরফে লিখিত বিবৃতি দিয়ে বলা হয়, কলকাতা সহ ভারতের কোথাও আওয়ামী লীগ দলীয় দপ্তর খোলেনি। বাংলাদেশ সরকারের বিদেশ মন্ত্রকের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে যুক্ত অনেক আওয়ামী লীগ নেতাকর্মী ভারতের মাটিতে দেশ বিরোধী চক্রান্তে জড়িত। আওয়ামী লীগের সব অফিস বন্ধের আহ্বানে যা বলেছে ভারত। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশ সরকারের বিবৃতিকে ভুল হিসেবে অভিহিত করেছে ভারত। দেশটি বলেছে, ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিকভাবে কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না সে দেশের সরকার। বুধবার ২০ আগস্ট দিল্লিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জারি করা প্রেস বিজ্ঞপ্তি সম্পর্কে গণমাধ্যমের প্রশ্নের জবাবে ভারত সরকারের মুখপাত্র রণধীর জয়সওয়াল একথা বলেন। তিনি বলেন, ভারতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ বা ভারতীয় আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ড সম্পর্কে ভারত সরকার অবগত নয়। সরকার ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস বিবৃতি তাই ভুল। রণধীর জয়সওয়াল আরও বলেন, ভারত তার প্রত্যাশা পূর্ণ ব্যক্ত করে যে জনগণের ইচ্ছা এবং ম্যান্ডেট নিশ্চিত করার জন্য বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। ভারতের মাটিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়গুলো অবিলম্বে বন্ধ করে দেওয়ার দাবি জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বিবৃতিতে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত ও ফৌজদারি মামলার পলাতক আওয়ামী লীগের একাধিক নেতা এখনও ভারতে অবস্থান করছেন। এদের মধ্যে কয়েকজন গত ২১ জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে সভা করার চেষ্টা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে প্রচারপত্র বিতরণ করেন। বিষয়টি ভারতের গণমাধ্যমেও প্রকাশিত হয়েছে। আওয়ামী লীগ না থাকলে নির্বাচন গ্রহণযোগ্যতা হারাবে বলেছেন জয়। সামাজিক মাধ্যমে বেশ সরব অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় প্রায় প্রতিদিনই ফেসবুকে কোনো না কোনো বিষয়ে নিয়মিত লিখে যান তিনি। এবার লিখলেন দেশের রাজনৈতিক দলগুলোকে নিয়ে। জয়ের দাবি, আসছে নির্বাচনে আওয়ামী লীগ না থাকলে সেটি গ্রহণযোগ্যতা হারাবে। বুধবার ফেসবুকে জয় লিখেছেন, বিদেশের মাটিতে নিরপেক্ষ বিশ্লেষণে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ভদ্রলোকেরা দুর্দান্ত পছন্দ করছেন, বিএনপিকে আগামীতে ক্ষমতায় দেখতে চাচ্ছেন, কিন্তু আওয়ামী লীগকে বাদ রেখে ইলেকশন চাচ্ছেন না। তাদের বক্তব্য, আওয়ামী লীগের যতই দোষ থাকুক, একটা বিশাল শ্রেণীর জনগণ আওয়ামী লীগের সাপোর্টার, তাদের বাদ রেখে ইলেকশন করলে সেই ইলেকশনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন আসবে এবং ভবিষ্যতে বিভক্তি আরও বেশি তৈরি হবে। এরপর জয়ের কথা, এনসিপি এবং জামায়াতকে অন্তত 100 আসনে সংসদে প্রতিনিধিত্ব করতে দেখতে চাচ্ছেন। পাশাপাশি প্রবাসীরা দেশের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বিগ্ন। তাদের ভাষায় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ইউনূস সরকারের হলেও একটি উল্লেখযোগ্য জনগণ ইউনূস সরকারকে সাপোর্ট করছেন না, যে কারণে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আসছে না। এক্ষেত্রে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও সময় দিতে চাচ্ছেন। জয় আরও বলেন, সেনাবাহিনীর ভূমিকা নিয়ে তারা কিছুটা কনফিউজ। এনসিপির প্রতি মানুষের অনেক বেশি মমতা, কারণ এত বড় একটি ঘটনা ফ্রন্ট লাইনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের দল এনসিপি, তাদের সঠিক মূল্যায়ন হোক, এটা অনেকেই চাচ্ছে। আবার অনেকেই এর ঘোর বিরোধী। তাদের কার্যকলাপ এবং কথা বলার ধরনের কারণে অনেকেই বিরক্ত। শুধু আওয়ামী লীগ বিরোধী ক্যাম্পেইন করে সংসদ সদস্য হওয়া কঠিন, একথা অনেকেই বলছে। বিএনপি কর্মীদের কার্যকলাপে অনেকেই অতিষ্ঠ, সে কথা জানিয়ে এই অভিনেতা বলেন, অন্যদিকে জামায়াতের ভূমিকাকে অনেকেই প্রশংসা করছে, তাদের কথা এবং কার্যকলাপ প্রশংসিত হচ্ছে। শুধু স্বাধীনতা যুদ্ধের বিষয়ে তাদের ব্যাপারে একটা বিশাল কনফিউশন রয়ে গেছে, সেটার ফলাফল কি হয় বোঝা যাচ্ছে না। অন্যদিকে বিএনপির শীর্ষ পর্যায়ের বক্তব্য সকলে সন্তুষ্ট, কিন্তু বিএনপির কর্মীদের কার্যকলাপে অনেকে অতিষ্ঠ, এখানে একটি বড় গ্যাপ রয়ে গেছে। তিনি আরো বলেন, যেখানে তারেক রহমান সাহেব বলছেন প্রতিশোধ নয় প্রতিরোধ নয়, সেখানে তাদের কর্মীরা প্রতিশোধ এবং প্রতিরোধের সকল প্রস্তুতি সম্পূর্ণ করে রেখেছে। এটা হাইকমান্ডের নীতির বহির্ভূত। এই অতি উৎসাহিত কর্মীদের থামানোর কোনো রাস্তাও আর জানা নেই। ইলেকশনের পূর্বেই যদি হাইকমান্ডকে তারা ইগনোর করে, ইলেকশনে জিতলে তাদের ভূমিকা কি হবে সেটা অনেকের কাছেই প্রশ্নবিদ্ধ। সংবাদ সম্মেলন করে এনসিপির 15 নেতার একযোগে পদত্যাগ। শেরপুরের নকলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির 32 সদস্য বিশিষ্ট উপজেলার সমন্বয় কমিটি থেকে একযোগে 15 জনের পদত্যাগের খবর পাওয়া গেছে। পদত্যাগ করা 5 যুগ্ম সমন্বয়কারী ও 10 সদস্য সবাই ওই সমন্বয় কমিটিকে প্রত্যাখ্যান করে পদত্যাগপত্র জমা দিয়েছেন। সম্প্রতি এনসিপির এই 32 সদস্য কমিটির তালিকা প্রকাশ পায়। মঙ্গলবার 19 আগস্ট রাতে প্রেস বিজ্ঞপ্তি মারফত গণমাধ্যম কর্মীদের এ তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, নকলা উপজেলা সমন্বয় কমিটি প্রত্যাখ্যানপূর্বক কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক সদস্য সচিব বরাবর আলাদাভাবে পদত্যাগপত্র প্রেরণ করেছেন। এ বিষয়ে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানোর পাশাপাশি তাদের পদত্যাগপত্রে ওই কমিটি প্রত্যাখ্যানের বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। নির্বাচনকে বিলম্বিত করতে সীমানা পরিবর্তনের ষড়যন্ত্র করা হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোরের দুটি সংসদীয় আসনের সীমানা পরিবর্তনের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানির তারিখ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সংসদীয় আসনের সীমানা পরিবর্তনের প্রতিবাদে রাজপথে নেমেছে বিএনপি। বুধবার দুপুরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এবং পরে জেলা নির্বাচন অফিস ঘেরাও করে সেখানে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানে উত্তাল করে তোলে। পরে জেলা নির্বাচন কর্মকর্তার মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। দুপুরে প্রেস ক্লাব যশোরে সংবাদ সম্মেলন করেছে বিএনপি। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনগুলোর পূর্ণনির্ধারিত সীমানা সম্পর্কে শুনানির তারিখ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। আগামী 24 আগস্ট থেকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই শুনানি শুরু হচ্ছে। এই তালিকায় যশোর 3 সদর ও যশোর 6 কেশবপুর আসনসহ 1760টি দাবি আপত্তিকর শুনানি করার কথা রয়েছে। দাবি আপত্তির বিষয়ে শুনানি গ্রহণের পর পর্যালোচনার সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার। এই সংবাদ প্রকাশের পর প্রতিবাদে মাঠে নেমেছে যশোর জেলা বিএনপি। বুধবার দুপুরে প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে জেলা বিএনপির সভাপতি সাবিরুল হক সাবু দাবি করেন, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করতে এই ষড়যন্ত্র করা হচ্ছে। এই প্রক্রিয়া থেকে বেরিয়ে আসার আহ্বান জানান তিনি। সারা দেশে প্রার্থীদের জয় নিশ্চিতে নেতাকর্মীদের নিরলস পরিশ্রমের আহ্বান জামায়াত নেতার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সারা দেশে প্রার্থীদের জয় নিশ্চিতে নেতাকর্মীদের নিরলস পরিশ্রম করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া। ঢাকাস্থ ফেনী সদর উন্নয়ন পরিষদ আয়োজিত এ অনুষ্ঠানে তিনি বলেন, শুধু নিজের আসন নিয়ে চিন্তা করলে হবে না, বিজয় নিশ্চিতে সামগ্রিকভাবে সারা দেশে নির্বাচন পরিস্থিতি নিয়ে ভাবতে হবে। প্রার্থীদের জয় নিশ্চিতে ভোটারদের সাথে নিবিড় যোগাযোগ স্থাপন করতে হবে। দেশকে আর ফ্যাসিবাদের কবলে পতিত হতে দেওয়া যাবে না উল্লেখ করে জামায়াত নেতা বলেন, যারা মানুষের ভোটের অধিকার হরণ করার চেষ্টা করবে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে, জনগণকে সাথে নিয়ে তাদের প্রতিহত করা হবে। নতুন প্রজন্ম নতুন বাংলাদেশ বিনির্মাণের শপথ নিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে তাদের আত্মহত্যা ব্যর্থ হতে দেওয়া যাবে না।